বিড়িখোর বিড়িখোর
তুমি কে আমি কে?
বিড়িখোর বিড়িখোর
বিড়ির দাম বাড়লো কেন?
হাসিনা জবাব চাই।
প্রিয় বন্ধুগণ আমার, এই দুই তিন বিড়ির দাম বাড়ার কারণে আমার সংগ্রামী বিড়িখোর ভাইয়েরা বিড়ি ঠিক মতো রীতিমতো পাচ্ছে না, খাচ্ছে না। তাই আমাদের এই প্রতিবাদ তীব্র থেকে তীব্র হবে। আমরা যদি বিড়ি থেকে দুই টাকা কম করে কম দিয়ে কিনতে পারতাম, তাহলে আমরা গরিব দুঃখী দিন দুঃখী ফকির ভাইদেরকে দিতে পারতাম। প্রিয় বন্ধুগণ আমার, এই ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ আমার, আমাদের আমরা কথা বলেছি এ ফকির কমিটির সভাপতির সাথে এবং বাংলাদেশ জাগো ফকির কমিটি সহ সভাপতি সহ অঙ্গ সংগঠনের ফকির কমিটির সবাই আমাদের কাছে। আগামীকালকে তারা আমাদের এই আন্দোলনে যুক্ত হবেন। আমরা ফকির ভাইদেরকে নিয়েও রাস্তায় নামবো। যদি আমরা এই লাকি সিগারেট বারো টাকা দিয়ে না কিনতে পারতাম, দশ টাকা দিয়ে কিনতাম, তাহলে দুই টাকা সেভ করে আমরা ফকির ভাইদেরকে দিতাম, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, এই বিড়ির দাম বাড়ার কারণে আমাদের অঙ্গে তিনটা তিনটা সমস্যা দেখা দিচ্ছে। প্রথমটাই হচ্ছে এই বিড়ি না খাওয়ার কারণে আমাদের প্রত্যেকদিন সকালে হাগা ক্লিয়ার হয় না, ঠিক কিনা? দ্বিতীয় যে কারণটা হচ্ছে, কারণ বাইরে যাবেন না, এখনো আমাদের প্রতিবাদী আন্দোলন চলবে এবং আগামীকালকে ফকির ভাইদেরকে নিয়ে এইটা তীব্র থেকে তীব্র হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না বিড়ির দাম না কমার কারণে। আগামীকে আমাদের অঙ্গ সংগঠন, এই ভাইরা পিছন থেকে সরবেন না ভাইরা, পুলিশের যতই বাধা আসুক পিছন থেকে সরবেন না, আমি আছি এবং আমার বিড়িখোর ভাইরা আছে, ঠিক কিনা বলেন?